নমস্কার, সবাই কেমন আছেন এই কনকনে ঠান্ডায়, সরি গরমে? বন্ধুরা, মানকচুর জিলিপি খেয়েছেন কখনো? বা লঙ্কা পাতার চচ্চড়ি, নোনা মালপো, খইয়ের পায়েস? কি নতুন লাগছে তো শুনতে, অথচ সবই শতাব্দী প্রাচীন রান্না। তবে আমবাঙালির হেঁসেলে এসব আপনি খুঁজে পাবেন না। রান্না নিয়ে এই অদ্ভুতুড়ে এক্সপেরিমেন্টের খোঁজে যেতে হবে ঠাকুরবাড়ির অন্দরমহলে। রান্নাও যে একটা শিল্প, এটা যে নিছকই মেয়েলি বা মামুলি ব্যাপার নয়, তা কতদিন আগেই তুলে ধরেছিলেন ঠাকুরবাড়ির ছেলেমেয়েরা। আর জোড়াসাঁকো ঠাকুরবাড়ির রান্না মানেই অভিনব এবং অতি সুস্বাদু রেসিপি।
আলুতে একটু ফুটো করে দাও না।
তো আজ সেই রকমই একটি রেসিপি, কবিগুরুর রবীন্দ্রনাথ ঠাকুরের প্রিয় রান্নাগুলির মধ্যে একটি অন্যতম পদ আমি শেয়ার করছি। রেসিপিটির নাম হলো দুধ মুগ পটল। রেসিপিটি পূর্ণিমা দেবীর লেখা ঠাকুর বাড়ির রান্না থেকে সংগৃহীত। চলুন শিখি। দেখুন, এখানে আমি গোটা পাঁচেক পটল নিয়েছি। পটলগুলো একদম নরম, এই রকমই আপনারা নেবেন। পটলগুলো আমি প্রথমে এর গাটা চেঁচে নেব। আপনারা খোসা ছাড়িয়েও নিতে পারেন। এইভাবে চেঁচে নিয়ে দুই মুখ কেটে ফেলে দেব। তারপর মাঝ বরাবর ফালি করে নেব। সমস্ত পটলগুলো আমি এইভাবে ফালি করে নেব প্রথমে। তো সমস্ত কাটা হয়ে গেছে। এবার আমি জলে ধুয়ে রাখবো পরিষ্কার করে। এবার দেখুন, এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, আমল দুধের একটি প্যাকেট 10 টাকার দামের, আর নিয়েছি 200 গ্রাম সোনামুগের ডাল, আর নিয়েছি জিরে 1 চামচ, দুটো শুকনো লঙ্কা। আদা ও কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করে রাখলাম এক চামচ জিরে দিয়ে। এবার শুকনো খোলায় আমি সোনামুগের ডালটা ভেজে নেব। বেশ হালকা লালচে রং আসবে, ঠিক এই সময় নামিয়ে আমি জল দিয়ে ধুয়ে নেব। এতে প্রচণ্ড পরিমাণে পাউডার থাকে। হাতে গরম লাগছে, তাই আমি এখানে স্প্যাচুলা বা খুন্তি দিয়ে এটা ধুয়ে নিচ্ছি। জল পাল্টে পাল্টে দুবার তিনবার আমি ধুয়ে রেখেছি। এদিকে ওভেনে আমি একটি প্রেসার কুকার বসিয়েছি, এতে 2 কাপ হবে জল দিয়েছি। এবার ধুয়ে রাখা মুগ ডালটা আমি তুলে দেব।
মুগ ডালের সাথে আমি গোটা 4-5 কাঁচা লঙ্কা, 1 চামচ লবণ আর খুব সামান্য তেল দিয়ে দিলাম। এতে করে ডাল থেকে যে ফেনা বাইরে বেরিয়ে আসে সেটা আর বেরোবে না। এই টিপসটা আপনারা ফলো করবেন ডাল সেদ্ধর সময়। তো দুটো সিটি দিয়ে আমি আধা সেদ্ধ করে নিয়েছি ডালটা, দেখুন। এবার পটলগুলো আমি ভেজে নেব হালকা করে। পটলগুলো ভেজে তুলে আমি ওখানে 2 চামচ ঘি দিয়ে দুটো তেজপাতা, 1 চামচ জিরে ও একটি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন থেকে মিষ্টি সুগন্ধ উঠলে আমি এখানে দিয়ে দেব ওই সেদ্ধ করা ডালটি। আপনারা ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেলও দিতে পারেন। ডালটা খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি ভেজে রাখা পটলটা তুলে দেব। এবার এখানে দিয়ে দেব পেস্ট করে রাখা আদা, জিরে ও কাঁচা লঙ্কার পেস্ট। পেস্টটি দিয়েও খুব সুন্দর করে মিশিয়ে নেব। এবার এখানে যোগ করছি আমি দুধ। দুধটা আমি তৈরি করে রেখেছিলাম গরম জল দিয়ে। আপনারা গায়ের দুধ থাকলেও বা গরুর দুধ থাকলেও দিতে পারেন, তাতে টেস্টটা আরও ভালো আসে। এবার ঢেকে আমি মিনিট খানেক ফুটিয়ে নেব। মিনিট খানেক পর দেখুন পটলটা দারুণ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে লবণটা চেক করে একটু লবণ মিশিয়ে দেব।
আর দিয়ে দেব 2 টিস্পুন চিনি, অর্থাৎ 1 টেবিল স্পুন চিনি। যেহেতু নিরামিষ রান্না, তাই এখানে চিনিটা অবশ্যই করে দেবেন। শেষে যোগ করছি 2 চামচ ঘি। এবার আমি ঢেকে রেখে দেব। তো তৈরি হয়ে গেল সুস্বাদু দুধ মুগ পটল। আপনারা যে কোনো নিরামিষের দিনে অথবা মন করলেই অন্যান্য দিনেও ভাতের সাথে ঠাকুর বাড়ির রান্নাটি বানিয়ে দেখতে পারেন। অসাধারণ পদ, খেতে দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে অথবা রুটি পরোটার সাথে। খুব তৃপ্তি করে খাবেন। আর ভালো লাগলে রেসিপিটা লাইক দিয়ে প্রিয়জনদের সাথে শেয়ার করে আমার পাশে থাকবেন। রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও চলে আসব নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।